সিরাজগঞ্জের উল্লাপাড়ার কাশেম বিল থেকে আমি শান্তনু চৌধুরী আপনাদেরকে স্বাগত জানাচ্ছি হলুদে ছেয়ে যাওয়া সরিষা ক্ষেত দেখার জন্য।
সিরাজগঞ্জের উল্লাপাড়া থেকে আমরা যাচ্ছি কাশেম বিলের দিকে, ওখানে সরিষার ক্ষেত দেখব বলে। তবে একটা কথা জানিয়ে রাখি, গ্রামের সব জায়গায় আসলে কিছু না কিছু সরিষা ক্ষেতের দেখা মেলে এবং সেটা যাওয়ার সময় আমরা বেশ ভালোই উপলব্ধি করতে পারছি। মানে আমরা অবশ্য সেখানেই যাচ্ছি যেখানে অনেক বেশি সরিষার ক্ষেত, অনেক বেশি হলুদ। সরিষা ফুলের সৌন্দর্যে মুগ্ধ সবাই। দূর থেকে দেখলে মনে হয় প্রকৃতি হলুদ চাদর পেতে রেখেছে। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত শীতকাল আসতেই ফুটে ওঠে সরিষা ফুল। এ সময় যেদিকে চোখ যায় শুধু হলুদ আর হলুদ। যদিও গ্রামে সরিষা ক্ষেতের দেখা মেলে সবখানেই, তবে শহরবাসীদের এজন্য আফসোস করতে হয়।
এখানে প্রতিদিনই বিকেলবেলা মানে আসরের পরেতে অনেক লোক মানে ঘুরতে আসে, ছবি উঠতে আসে। হ্যাঁ, এবং আমরা সিএনজি চালাই, আমরাও মানে লোক অনেক নিয়ে আসি, নিয়ে এসে এনে নামা দিই, ওনারা এসে এনে ঘোরাফেরা হয়ে সময় কাটা, ছবি টবি উঠে তারপর যায়।
বিস্তীর্ণ হলুদ ক্ষেতের মধ্যে আইল ধরে হাঁটা এবং ছবি তোলা মূলত সৌন্দর্যেরই অংশ।
আমি যেটা চিন্তা করি, এই সরিষার ক্ষেতে এই অনেকে যখন আসে তখন হয়তো একটু এরা বলে যে একটু দেখে শুনে যাতে আসে, কারণ নষ্ট করে ফেলে।
সরিষা ক্ষেতের মধ্যে গেলে আপনি দেখতে পাবেন মৌমাছিরা ঘুরে বেড়াচ্ছে ফুলে ফুলে, কারণ এই সময় মৌমাছি সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করে এবং সরিষা ফুলের মধু বলে বাজারে আলাদা জাতের মধুও পাওয়া যায়।
স্বভাবতই যারা শহরবাসী এবং সরিষা ফুলের সৌন্দর্য দেখতে চান তারা ঢাকার আশেপাশে অনেক জায়গায় আসলে, বিশেষ করে মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ ওদিকের এলাকাগুলোতে সরিষা ফুল দেখতে পাওয়া যায়। এবং আমি অবশ্য গিয়েছিলাম সিরাজগঞ্জে উল্লাপাড়া। তো ঢাকা থেকে রাজশাহীগামী বিভিন্ন ট্রেনে করে গেলেই উল্লাপাড়া নামা যায়, আবার সরাসরি সিরাজগঞ্জের ট্রেনেও যাওয়া যায়। তো সেখান থেকে নেমে ওখানে সিএনজি আছে, ভ্যান আছে, এগুলো করে আপনারা কাশেম বিল সহ আশেপাশের এলাকাগুলো ঘুরে দেখতে পারেন। আমরা যে সময় এসেছি সে সময় মানুষ কম এলেও একেবারেই যে কম তা নয়, অনেকে সরিষা খেতে বেড়াতে এসেছেন, ছবি তুলতে এসেছেন। তবে এখানে যারা চাষি রয়েছেন বা মালিক রয়েছেন জমিগুলোর, তারা সবসময় একটি কথা বলে থাকেন, যাতে কেউ সৌন্দর্য দেখতে এসে বা ছবি তুলতে এসে ফসলগুলো নষ্ট না করে, কারণ এগুলোই তাদের রুটি রুজি, এগুলো করে তাদের জীবন এবং জীবিকা চলে।
সুদূর গাজীপুর, ঢাকা থেকে আসছি, হ্যাঁ দেখতে আসছি, খুব ভালো লাগছে আমাদের কাছে। আর এত প্রাণ জুড়ানো সৌন্দর্য, সরিষা বাগান, মানে এত ফুল, যেহেতু ফুল ভালোবাসি আমরা, দেখতে আসছি সেখান থেকে, খুব ভালো লাগছে আমাদের। আর নেক্সট টাইমেও আসবো আশা করি, ভালো লাগবে। আর যারা আসতে চান তাদের জন্য হুম খুব সুন্দর জায়গা। মেয়ে মেয়ের আসছে, আমার ভাস্তি আসছে, বোনের জামাই, তারপর আমার ভাবি, সবাই মিলে ঘুরতে আসছি।
আমার সবসময়ের ইচ্ছা ছিল যে এরকম একটা সরিষা সমুদ্রে হাঁটবো, একটা লাল জামদানি পরে। তো এটা অনেক আগের কথা, এখন অনেক বয়স হয়েছে, এখন আর শাড়ি পরে বাইরে হতে পারি না। তারপরে ইচ্ছা পূরণ করতে চলে আসছি। আমার অনেক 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 ইচ্ছে ছিল, এখানে এসে ভালো লাগছে, ইচ্ছে পূরণ হয়েছে।